আসসালামু আলাইকুম। আজকে আমি নতুন একটা রেসিপি করে দেখাবো। আমি আজকে মাত্র এক কাপ আটা দিয়ে ভীষণ মজার মুচমুচে রসালো পিঠা বানিয়ে দেখাবো। মাত্র এক কাপ আটা আর এক কাপ চিনি দিয়ে যে এত মজার একটা পিঠা তৈরি করা যায়, আমার এই ভিডিও না দেখলে বুঝতেই পারবেন না। খুবই টেস্টি হবে আর খুবই মজার, খুবই কম সময়ে ঝটপট বানিয়ে নেওয়া যায়। যে কেউ আমার এই ভিডিও দেখে বানিয়ে নিতে পারবেন। আর আপনারা চাইলে বিয়ের ডালা সাজাতেও পারবেন এই পিঠা দিয়ে, যে কোনো ওকেশানে বানিয়ে নিতে পারবেন। আশা করছি আপনাদের ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। তাহলে চলুন বেশি কথা না বাড়িয়ে শুরু করি। প্রথমে একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি আটা এক কাপ। আটার পরিবর্তে আপনারা চাইলে এখানে ময়দাও নিতে পারবেন। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। আর এখানে সয়াবিন তেল নিয়েছি এক টেবিল চামচ। তেলের পরিবর্তে আপনারা চাইলে এখানে ঘিও দিতে পারবেন। এখন ভালো করে ঘষে ঘষে মিক্স করে নিব। যখন দেখবেন এইরকম মুঠো করলে মুঠো হয়ে আসছে, তখনই বুঝতে হবে ময়ান দেওয়া হয়ে গেছে। ভালো করে ময়ান দিয়ে নিতে হবে। এখন আমি এখানে নর্মাল পানি নিয়েছি। নর্মাল পানি অল্প অল্প করে দিব আর মেখে নিব। এই ডোটা বেশি শক্ত হবে না, বেশি নরমও হবে না, মিডিয়াম করে মেখে নিতে হবে। একটু সময় নিয়ে ভালো করে মসৃণ করে ডো মথে নিতে হবে এইরকম করে। এখন আমি ঢেকে রেখে দেব বিশ মিনিট। বিশ মিনিট পর ফিরে আসলাম। ডোটা আরেকটু মথে নিব। তারপরে বোর্ডের উপরে নিয়ে আমি কয়েকটা ভাগে ভাগ করে নিব, তাহলে প্রত্যেকটা লেচি সমান হবে। এইরকম করে আমি কেটে নিচ্ছি। তারপরে একটা করে লেচি নিয়ে আমি রুটি বেলে নিব। আর সবগুলো আমি বোলের মধ্যে তুলে ঢেকে রাখলাম, সফট থাকবে এই জন্য। এখন আমি ময়দা লাগিয়ে আমি পাতলা করে রুটি বেলে নেব। এইরকম করে বড় করে বেলে নিলাম। এখন আমি মাঝখান দিয়ে কেটে নিচ্ছি সমান করে। তারপরে আমি এরকম করে সমান করে সাইড দিয়ে কেটে নিব। সমান করে সাইড দিয়ে এইরকম করে কেটে নিচ্ছি। একটা করে নিয়ে আমি নাইফ দিয়ে আমি এইরকম করে পাতলা পাতলা করে কেটে নিচ্ছি। দেখেই বুঝে নিতে হবে, খুবই সহজ। তারপরে আমি উপর দিয়ে পানি লাগিয়ে নিব, তাহলে ভাজার সময় খুলে যাবে না, ভালোভাবে আটকে থাকবে। আবারও পানি লাগিয়ে আবারও ভাঁজ করে নিচ্ছে। তারপর সমান করে নিব। এইরকম করে নিয়ে আমি নিচে সাইডের অংশগুলো আমি সবগুলো একসাথে এইরকম করে লাগিয়ে নিচ্ছি।
তারপর একটু কেটে সমান করে নিব, তাহলে দেখতে সুন্দর লাগবে। তারপরে মাঝখান দিয়ে এইরকম করে আমি এই সাইড ভিতরে দিয়ে এইরকম করে বের করে নিব। হয়ে গেল। আর এখানে আমি এইরকম করে একটু মুড়িয়ে নিচ্ছি। হয়ে গেল অনেক সুন্দর একটা ডিজাইন। এইরকম করে আমি সবগুলো বানিয়ে নিব। সেম প্রসেসে আমি বানিয়ে নিচ্ছি। খুবই সহজ, দেখলেই পারা যাবে আর খুবই মজার এই পিঠাগুলো। সবগুলো আমি এইরকম করে বানিয়ে নিয়েছি। দেখুন কত সুন্দর হয়েছে দেখতে। এখন এই পিঠাগুলো আমি তেলে ভেজে নিব। আগে থেকেই চুলা প্যানে তেল দিয়ে তেল গরম করে নিয়েছি, একটা একটা করে দিয়ে দিচ্ছি। তেল কিন্তু হালকা গরম হলেই দিতে হবে। সবগুলো দিয়ে দিলাম। দিয়ে আমি মিডিয়াম আঁচে উল্টে পাল্টে ভেজে নিব। একটু সময় নিয়ে ভালো করে ভেজে নিতে হবে, তাহলে মুচমুচে হবে। খুবই টেস্টি এই পিঠাগুলো, আপনারা বাড়িতে বানিয়ে দেখবেন, অনেক সুস্বাদু হয়। পছন্দ মতো কালার হলেই তুলে নিতে হবে। হয়ে গেছে। যখন এরকম সুন্দর কালার হবে তখনই তুলে নিচ্ছি। সবগুলো তুলে নিলাম। আর এদিকে চিনি শিরা তৈরি করব। এজন্য চুলায় প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি চিনি এক কাপ আর পানি দিয়ে দিচ্ছি এক কাপ আর দুটো এলাচ দিয়ে দিলাম। এখন আমি বলক তুলে নিব। চিটচিটে আঠালো একটা শিরা আমাদের প্রয়োজন। তারপরে এর মধ্যে এক পিস লেবু রস দিয়ে দিচ্ছি, যে ঘন হলেও যেন চিনির জমাট বেঁধে না যায়। আর জর্দা রং সামান্য পরিমাণে পানিতে মিক্স করে দিয়ে দিলাম। এটা অপশনাল, না দিলে কোনো সমস্যা নেই, দিলে দেখতে ভালো লাগবে এর জন্য। এরকম আঠালো হয়ে আসলে চুলা থেকে নামিয়ে নিচ্ছে। চুলা থেকে নামিয়ে আমি পিঠাগুলো সব দিয়ে দিচ্ছি। দিয়ে আমি নেড়ে চেড়ে দুই মিনিট পর তুলে নিব। বেশিক্ষণ রাখার প্রয়োজন নাই, নেড়ে চেড়ে দুই মিনিট পর তুলে নিলেই হবে। এখন আমি সবগুলো তুলে সার্ভ করে নিচ্ছি। দেখলেন তো কত সহজে হয়ে গেল এক কাপ আটা আর এক কাপ চিনি দিয়ে ভীষণ মজা পিঠা। এই পিঠাগুলো খেতে দুর্দান্ত স্বাদের হয়, আপনারা বাড়িতে বানিয়ে দেখবেন, অনেক টেস্টি। দেখতে অনেক সুন্দর হয়েছে। আর উপর দিয়ে আমি বাদাম কুচি দিয়ে সাজিয়ে নিয়েছি, পেস্তা বাদাম দিয়ে সাজিয়ে নিয়েছি। হয়ে গেল ভীষণ মজার পিঠা, নকশি পিঠা। আমি ভেঙে দেখাচ্ছি কতটা মুচমুচে হয়েছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপিতে। আল্লাহ।